আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি লোবান আগরবাতি। এই প্রথম আপনাদের জন্য আমি নিয়ে আসলাম লোবান আগরবাতি। প্রথমে আমি যে আগরবাতিগুলো বিক্রি করছিলাম ওই আগরবাতিগুলো ছিল, ওগুলো আগুন দিয়ে ধরাইতে হইতো নারিকেলের সোবা দিয়ে। তো আজকে আপনাদের জন্য ডিজিটাল আগরবাতি, এটা সরাসরি আপনারা জ্বালাইবেন। এটা আগরবাতি, আগরবাতি, এটা লোবান আগরবাতি, ঠিক আছে? লোবানের যে কাজ, এই আগরবাতির একই কাজ। তো এটা সবচেয়ে সহজ, এই জিনিসটা ধরানোও সহজ, এটা দিয়ে কাজ করাও সহজ। যারা আপনারা সাধনা করেন, বিভিন্ন আসনের কাজ করেন, আসনে বসেন, তাদের জন্য এবং বিভিন্ন ঘরকে ঘ্রাণযুক্ত করার জন্য এই আগরবাতিটা খুব বেস্ট হবে। তা আমি দাম আপনাদেরকে বলে দিতেছি, 200 টাকা করে একদম, একদম 200 টাকা করে প্যাকেট। আপনারা যত প্যাকেট ইচ্ছা নিতে পারবেন। দুইটা মডেলের আগরবাতি আপনাদেরকে দেখাই দিছি। এটা হলো একটা মডেল, দুটোটাই লুবান। এটাও আর একটা মডেল, এই যে দেখাই দিছি, দেখেন আপনারা, এটাও লুবান আগরবাতি, ঠিক আছে? তো এখানে দেখেন আরও বিভিন্ন ফ্লেভারের অনেক জিনিসপত্র আছে। এটা হলো কস্তুরি, এটা কস্তুরি হরিণের ছবি দেখতেছেন আপনারা। তারপরে এগুলি বিভিন্ন ফ্লেভারের ফুলের ঘ্রাণের আগরবাতি, ঠিক আছে? এই যে একটা সাধনার আগরবাতি আছে, রজনীগন্ধা আছে, হ্যাঁ। তারপরে এই যে দেখেন এটা আছে, এখানে অনেক ধরনের আছে রজনীগন্ধা। তো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া উপরে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আগরবাতিগুলো নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।